দু একটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া maniktala বিধানসভার উপনির্বাচন শান্তিপূর্ণ। সকাল সকাল মেয়ে Shreya পাণ্ডেকে নিয়ে ভোট দেন তৃণমূল প্রার্থী supti pande. এরপর ভোট পরিচালনার বিষয়টি তদারকি করেন তিনি। তিনি দাবি করেন ভোট শান্তিপূর্ণ, কেন্দ্রীয় বাহিনীর উপর কোনো অভিযোগ নেই।
দেখুন, এগুলো কখনো কাম্য নয়, তবে কি হয়েছে না হয়েছে ডিটেলে জানবো। এখন তো ভোট দিয়ে এলাম, এখন তো বুঝতে পারিনি আমি কি হলো না, দেখতে হবে। আমাদের এখানে ভুয়ো ভোটারের দরকার পড়ে না, আমাদের এত কাজ রয়েছে। এবার চলো, ভীষণ ঝগড়া।
যদিও সময় যত গড়িয়েছে ভুয়ো ভোটারের অভিযোগ তুলে সরব হয়েছে bjp প্রার্থী Kalyan Choubey. দফায় দফায় তাকে লক্ষ্য করে go back slogan দেওয়ারও অভিযোগ সামনে আসে। মানিকতলায় ভোট লুটের অভিযোগ তুলে fulbagan থানার সামনে অবস্থান বিক্ষোভে bjp. পদ্ম শিবিরের অভিযোগ, গত লোকসভা ভোটে 31 নম্বর পুরসভা এলাকায় ৬,০০০ ভোটের লিড ছিল bjp-র। উপনির্বাচনে সেখানে ভোট লুট করেছে তৃণমূল। পুলিশ তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি। এই অভিযোগ তুলে fulbagan থানার সামনে বিক্ষোভ দেখায় bjp.
স্পেসিফিক কোথায় কোথায় আপনাদের?
আরও বিভিন্ন অভিযোগ রয়েছে। আমি যেহেতু এই মুহূর্তে 31 নম্বরে আমি রয়েছি, 31 নম্বরে প্রায় সব জায়গাতেই আমরা রিপোলিং জানাবো। বেশ কিছু জায়গায় আরও এরকম ঘটনা ঘটছে।
কেন্দ্রীয় বাহিনী দিয়েও কিছু হচ্ছে না বলছেন।
কেন্দ্রীয় বাহিনী রয়েছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে অপারেট করছে, কেন্দ্রীয় বাহিনীকে তো চালনা করছে সেই রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ। আজকে আমরা যখন বলছি ধরুন একটি স্থানে একটা মব রয়েছে, 200-250 লোক রয়েছে, পুলিশকে বলার পর পুলিশ তাকে যেটা 5 মিনিট যেতে লাগে তাকে 15 মিনিট ঘুরিয়ে নিয়ে যাচ্ছে রাস্তায়। ততক্ষণে তাদের কাছে এরাই খবর পাঠিয়ে দিচ্ছে, পুলিশ খবর পাঠিয়ে দিচ্ছে যে ওখান থেকে আপনারা সরে যান। এবং আমাদের কাছে ভিডিও রয়েছে, সেই ছেলেগুলো সময় মতো সরতে না পারে তাদের বাইক ফেলে রেখেছে, ওখানে 50টা বাইক দাঁড়িয়ে রয়েছে, লোকগুলো নেই, হঠাৎ মিস্টার ইন্ডিয়া ভ্যানিশ হয়ে গেছে। আবার পুলিশ এই চলে এসছে, আমাদের ছেলেরা ওখান দূর থেকে বলছে দাদা, আবার তারা এসে বাইকে করে ঘুরছে। অসভ্যতা, নির্লজ্জ, বেহায়ার মতো হচ্ছে। সারা ভারতবর্ষে তো বহু জায়গায় নির্বাচন হচ্ছে, কোথায় এরকম কাণ্ড ঘটছে? লজ্জা হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বুধবার maniktala বিধানসভা কেন্দ্রের 31 নম্বর ওয়ার্ডে এসে তৃণমূল সমর্থকদের সঙ্গে বচসায় জড়ান কল্যাণ। অভিযোগ, তাকে দেখে তৃণমূল সমর্থকেরা go back slogan দেন, এমনকি চোর চোর স্লোগানও শুনতে হয় তাকে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়।
ফুটবলের একটা আইন করে দেওয়া হয়েছে, রেফারি সেই আইনটাকে ফলো করে বাঁশি বাজায়, ফাউল হয়েছে থেমে যাও, বল বাইরে হয়েছে থেমে যাও। কিন্তু যদি আপনি আইনই না মানেন আর বল চলে গেছে, আপনি সেই বল নিয়ে চলে এলেন গোল করে, তখন আপনি বলবেন যে রেফারির ওপর বিশ্বাস নেই, ভরসা নেই, নাকি আপনি যে আইন দেওয়া হয়েছে সে আইন মানছেন না?
কোর্টে যাবেন কি? কোর্টে যাবেন?
কোর্টে যাবো, এই বিষয় তুলে ধরবো কোর্টের কাছে। আর আমাদের দেশে এত কোটি কোটি কেস রয়েছে, আমার মনে হয় কোর্টের কাছে গিয়ে কোর্টেরও সময় নষ্ট।
এই নির্বাচন দরকার নেই। আমার মনে হয় পশ্চিমবাংলা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন করার জন্য প্রস্তুত নয়। আমরা এখনও ম্যাচিওর ডেমোক্রেসি পাইনি। ম্যাচিওর ডেমোক্রেসি পেতে গেলে সাধারণ মানুষকে পথে নামতে হবে। কোনো একটা রাজনৈতিক দল আজকের যা পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে পশ্চিমবাংলায় গণতান্ত্রিক আনতে পারে।
মানিকতলায় 51.39% ভোট পড়েছে। fulbagan থানার সামনে পুনর্নির্বাচনের দাবি জানিয়ে বিক্ষোভ দেখায় bjp নেতৃত্ব। এমনকি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় bjp নেতৃত্ব। এদিকে ভোটের নামে প্রহসন হচ্ছে বলে অভিযোগ তোলেন বাম প্রার্থী rajib majumder.
Maniktala বিধানসভায় কোনো রকমভাবে কিন্তু ঝামেলা, অশান্তি বা গন্ডগোলের পরিস্থিতি সৃষ্টি হয়নি। maniktala বিধানসভায় উপনির্বাচন সকাল থেকে শুরু করে দিনের বেলার শেষ দিক পর্যন্ত কিন্তু বেশ শান্তি হয়েছে। এবার পরবর্তী দেখা যে আগামী 13ই জুলাই এর উপনির্বাচনের ফল প্রকাশ রয়েছে। এই 13ই জুলাই কি হবে এখন সেটাই দেখার। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিক, Onkar Bangla, কলকাতা।